সেই চল্লিশ বছর বয়স্ক মানুষটি যাকে আল্লাহ পাক আল্লাপ দান করলেন তিনি বলেন মা আনা গেছে। আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে আঠারো পারা মুখস্থ করে এসেছিলেন আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে আঠারো পারা মুখস্থ করে এসেছিলেন তো আমাদের নবী চল্লিশ বছর বয়সে কেন বলছেন মা আনাবে কারিন আমি পড়তে জানি না তা আব্দুল খাদের জিলানি রাহমাতুল্লাহ আলাইহের চেউকি কি আমাদের নবীর চেউকি কি আব্দুল খাদের জিলানি রহমাতুল্লাহ আলহের মর্যাদা বেশি ছিল এগুলি বাজে কথা বানাওয়াট কথা এগুলি আপনাকে বিশ্বাস করতে হবে বুঝতে হবে যেগুলি বানাওয়াট কথা হতে পারে না কোরআন পড়লে কোরআন জানলে হাদিস পড়লে হাদিস জানলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে নামাজ পীর সাহেব নদী পার হয়ে গেলেন গাং পার হয়ে গেলেন আর আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তেরো দিন আর তেরো রাত দিন তেরো রাত কষ্ট করা লাগলো কেন নামাজ বিছিয়ে মক্কা থেকে মদিনায় যেতে পারলেন না প্রশ্ন হতে পারে যে তাহলে কি আপনি কারামাতুল আউলিয়াকে অস্বীকার করেন অলিয়া উলিয়াদেরকে যে আল্লাহ কারামত দান করেন নবীদেরকে যে মজেজা দান করেন সেই মজেজা কি অস্বীকার করেন জিনা নবীদের মজেজা এবং কারামাতুলাউলিয়াকে আমরা অস্বীকার করি না নবীদের মজে এবং কারামাতুল আউলিয়া আর ভণ্ডদের ভণ্ডামির মধ্যে মৌলিক পার্থক্য হলো এই নবীদের ভিতরে মজেজা দেখা যায় আউলিয়াদের মধ্যে কারামত দেখা যায় সেগুলি তারা গোপন রাখেন প্রচার করেন না আর ভন্ড তারা দালাল লাগায় দেয় এগুলি প্রচার করার জন্য যখনই প্রচার করে তখনই বুঝতে পারবে যেটা ভন্ডামি আর যদি অরিজিনাল কেউ আল্লাহর ওলি হয়ে থাকেন আল্লাহ যদি তাকে ভালোবেসে কোনো কারামত তার দ্বারা সাদের হয় অবশ্যই তিনি সেটা গোপন রাখবেন সেটা সমাজের মানুষের কাছে প্রকাশ পাবে না এটা হলো মৌলিক পার্থক্য আরো কিছু পার্থক্য আছে দ্বিতীয় পার্থক্য হলো ইচ্ছা করে তিনি কিছু করতে পারেন না হঠাৎ করে আল্লাহর গায়েবী মদতে ওটা হয়ে যায় কিন্তু নিজে যদি ইচ্ছা করে কিছু দেখাতে চান বা দেখিয়ে থাকেন তাহলে বুঝতে হবে সেটা ভণ্ডামি কারণ ইচ্ছা করে দেখানোর কিছু নবী রসুলদের কাছেও নেই আর আউলিয়াদের কাছে তো নাই বটে গাজোয়ায় বানী মুস্তালেক বানী মুস্তালেকের যুদ্ধের দিনে আয়েশা সিদ্ধিকার গলার হার সিরে মরুভূমির মধ্যে পড়ে গেল আয়সা সিদ্দিকাল সিঁড়ে পড়া হারের উপরে একটি উঁট এসে শুয়ে পড়ল উঁটের পিঠের তলে চাপা পড়ে গেল আল্লাহ নবীর স্ত্রীর আল্লাহ নবী খুঁজলেন মা আয়সা সিদ্দিকা খুঁজলেন উঠ না উঠানো পর্যন্ত আল্লাহ নবী বলতে পারলেন না আল্লাহ নবীর স্ত্রীর হারানো হার উঁটের পিঠের তলায় ক্ষয় যুদ্ধের দিনে

ইয়াকুব আলাই হিসালাম নবী তার ছেলে হবু নবী ভবিষ্যতে নবুয়াত আল্লাহ তারে দান করবেন সেই নবী কুয়ার মধ্যে পড়েন আরেক নবী ঘরের মধ্যে কামছেন ওই কুয়ার ঘরের ডিস্টেন্স মাত্র আনুমানিক তিন কিলোমিটার দূর তিন দিন পার হয়ে গেল তিন দিন পরে মিশরের বণিকেরা আসে কুয়া থেকে তুলে নিয়ে মিশরে বিক্রি করে ফেললো তিন দিনের মাথায় আয়না পরে তাবিজ করে বুজুর্গি দিয়ে গাছ সালাম দিয়ে বাটি সালাম দিয়ে এত বড় জলিল কদর নবী ছেলের সন্ধান করতে পারলেন না আপনি যে পরে পীরের দরগায় যান আর পীরের দরগা বাটি সালাম দিয়ে আপনি হারানো বকরি খুঁজে দেয় ওই পীর যে ভণ্ড তার প্রমাণ হলো কোরআন যদি তাই হতো তা না হতো সালাম হাম আয়না পানি পড়া করা দিয়ে নিজের ছেলের সন্ধান বলতে পারতেন চোখ বন্ধ করে ধ্যান করে বুজর্গির মাধ্যমে এটা हासिल করতে পারতেন আগেই বলেছি যে পাক নবীদেরকে মজেদা দান করেন সে মজেদা ইচ্ছায় চলে না ইচ্ছাকুল হয় না আল্লাহর ইচ্ছায় চলে তার নাম মজেদা আর মানুষের ইচ্ছায় যদি চলে তার নাম হলো ভন্ডামি তার নাম হলো জুব চুরি